আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বর্তমান সময়ে ব্যক্তিগত কিংবা অফিসের কাজে আমরা সকলেই জিমেলে ইমেল আদান প্রদান করে থাকি। তবে মাঝে মধ্যে পাসওয়ার্ড ভুলে যাওয়ায় বিপাকে পড়তে হয়। এর সমস্যার সমাধানে জিমেল ব্যবহারকারীদেরকে রিকভারি ইমেলে কোড পাঠিয়ে জিমেল কিন্তু পাসওয়ার্ড পুনরুদ্ধারের সুযোগ দিয়ে থাকে। এই জন্য জিমেলে রিকভারি ইমেল এড্রেস যুক্ত করা খুবই গুরুত্বপূর্ণ। তবে অনেকে হয়তো আমরা জানি না কিভাবে আমাদের জিমেলে রিকভারি ইমেল এড্রেস যুক্ত করতে হয়। Gmail recovery করার জন্য দুইটি অপশন দেওয়া থাকে, একটি থাকে মোবাইল নাম্বার এবং অন্যটি ইমেল অপশন। আমরা আজকে রিকভারি ইমেল এড্রেস কিভাবে সংযুক্ত করব সেটি দেখব। তার জন্য প্রথমে চলে যাব আমরা আমাদের মোবাইলের যে জিমেল অ্যাপসটি রয়েছে সেই জিমেল অ্যাপসে। যাওয়ার পর আপনার যে জিমেলে রিকভারি ইমেল এড্রেস সংযুক্ত করবেন সেই ইমেল অ্যাড্রেসের লোগোতে চলে যাবেন। যাওয়ার পর ম্যানেজ your Google account এই অপশানে চলে যাবেন। যাওয়ার পর উপর দিকে দেখতে পারবেন home, personal information, data and privacy, security, এই সিকিউরিটি অপশানে চলে যাবেন। যাওয়ার পর নিচের দিকে আসবেন, আসার পর দেখতে পারবেন রিকভারি ইমেল নামে একটি অপশন রয়েছে, এই অপশনে চলে যাবেন। যাওয়ার পর এখানে দেখতে পারবেন এন্টার রিকভারি ইমেল, এই অপশনে আপনি যে ইমেলটি দিতে যাচ্ছেন সেই ইমেল অ্যাড্রেসটি এখানে বসিয়ে দিবেন। আমি আমার রিকভারি ইমেল অ্যাড্রেসটি বসিয়ে দিচ্ছি। রিকভারি ইমেল অ্যাড্রেস বসানোর পর আপনারা নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি যে রিকভারি ইমেল অ্যাড্রেসটি দিয়েছেন সেই রিকভারি ইমেল অ্যাড্রেসে একটি ভেরিফিকেশন কোড চলে যাবে। আপনি যে মোবাইলে এই জিমেলটি ব্যবহার করছেন সেই মোবাইল থেকে ভেরিফিকেশন কোডটি নিয়ে নেবেন। আমি আমার ভেরিফিকেশন কোডটি নিয়ে নিচ্ছি। ভেরিফিকেশন নাম্বারটি বসানোর পর ভেরিফাই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করার পর রিকভারি ইমেল ভেরিফাইড নামে একটি অফ ক্লিক আসবে, সেখান থেকে বুঝতে পারবেন আপনার রিকভারি ইমেল অ্যাড্রেসটি এখানে ঠিকভাবেই বসানো হয়েছে। পরবর্তী সময় আপনার জিমেলের পাসওয়ার্ড ভুলে গেলে আপনি কিন্তু রিকভারি ইমেল অ্যাড্রেসের মাধ্যমে কোড দিয়ে এইভাবেই আপনার ইমেলটি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। আমার দেখানো পদ্ধতিতে আপনারা যদি আপনার জিমেলে রিকভারি ফোন নাম্বার অথবা জিমেল অ্যাড্রেস সংযুক্ত করে থাকেন, তাহলে পরবর্তী সময় আপনারা আপনাদের পাসওয়ার্ড ভুলে গেলেও আপনারা এই রকম রিকভারি জিমেল বা ফোন নাম্বারের মাধ্যমে আপনার জিমেলটির পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন।